আজকে তোমাদের একটা স্বার্থপর ঘোড়ার গল্প বলবো। একজন লোক একদিন রাস্তা দিয়ে যাচ্ছিলেন একটি ঘোড়া আর একটি গাধা নিয়ে। গাধার পিঠে ছিল ভারী ভারী দুটো বোঝা। গাধা খুব কষ্টে হাঁটছিল। কিছু দূর যাওয়ার পর সে ঘোড়াকে বলল,
ভাই, আমি আর পারছি না, তুমি যদি একটু বোঝার ভার নাও তাহলে আমি হাঁটতে পারবো।
কিন্তু ঘোড়া ছিল খুব স্বার্থপর। সে বলল,
আমায় কেন অতিরিক্ত বোঝা নিতে হবে? তুমি পারো না সেটা তোমার সমস্যা, আমার নয়।
গাধা অনেক অনুরোধ করলো, কিন্তু ঘোড়া রাজি হলো না। একটু পরেই গাধা অতিরিক্ত বোঝার ভার সহ্য করতে না পেরে রাস্তায় লুটিয়ে পড়ে মারা গেল। তখন লোকটি গাধার পিঠের সমস্ত বোঝা ঘোড়ার পিঠে চাপিয়ে দিলেন। শুধু তাই নয়, মরা গাধার চামড়াও ছাড়িয়ে ঘোড়ার গায়ে চাপিয়ে দিল। এবার ঘোড়ার কষ্টের সীমা রইল না। সে কাঁদতে কাঁদতে বলল,
আহা, যদি একটু সাহায্য করতাম তাহলে আজ এত কষ্ট পেতে হতো না। আমার স্বার্থপরতার জন্যই এখন আমাকে পুরো বোঝা বইতে হচ্ছে, এমনকি গাধার চামড়াও।
তো এই গল্পটা থেকে আমরা কি শিখলাম? এই গল্পটা থেকে আমরা শিখলাম, স্বল্প দায়িত্ব যদি স্বেচ্ছায় গ্রহণ করা যায় তাহলে বড় কষ্ট বা দায়িত্ব থেকে রেহাই পাওয়া যায়। কেমন লাগলো আজকে তোমাদের এই গল্পটা? যদি আজকের গল্পটা ভালো লেগে থাকে তাহলে লাইক করো, তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, আর অবশ্যই অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করো। পরে দেখা হবে আবার নতুন একটা গল্প নিয়ে। টাটা!